আ'লামু মিনাল মাউত। রাসূলের বক্তব্য, রাসূল বলেছেন মরণ সম্পর্কে আমি যতটা জানি, যদি এতটা ছাগল, গরু, উট, ভেড়া, দুম্বা, মহিষ এই জাতীয় প্রাণীরা যদি জানতো, লামা আকালতুম সামিনা, প্রিয় নবী বলেছেন যে তোমরা কোনোদিন হৃষ্টপুষ্ট চর্বিওয়ালা কোনো পশুর গোশত খেতে পেতে না। কার কথা বলে বলেন? অন্য বর্ণনা এসেছে, লাউ তা'লামুল বাহাইমু মা তা'লামুনা মিনাল মাউত, তোমরা মরণ সম্পর্কে যতটা জেনেছো, জ্ঞানে জেনেছো, বাস্তবেও দেখেছো। কথা বলেন, আমরা যারা মরিনি তারা জ্ঞানে জেনেছি মরতে হবে, বাস্তবে দেখেছি একটা মুমূর্ষ রোগীকে কত যন্ত্রণা, কত তার বুকে টান টান ভাব, দেখিনি? কথা বলছেন না কেন? চোখের সামনে মানুষটাকে মরে যেতে দেখলাম। তাহলে আমরা জ্ঞানেও বুঝেছি, চোখেও দেখেছি। রসুল বললেন যে এই তোমরা যতটা জেনেছো আর দেখেছো, তোমাদের বাড়ির গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বাগুলো যদি অতটা জানতো, তারা মরণের চিন্তায় এত হাজা হেজে যেত যে তোমরা কোনো চর্বিওয়ালা পশুর গোশত খেতে পেতে না। বলেন, নবী পাকের এই কথাটার যুক্তি আছে না নাই? আছে। গরু, ছাগল, ভেড়া, কুকুর, ভেড়া, বিড়াল, ভেড়া, দুম্বা, ছাগল, এরা মরণের ব্যাপারে কিচ্ছু বোঝে না। এই বোঝে বাপ? আপনাকে বাস্তব একটা কথা বলছি, আমি পরীক্ষা করে বলছি ভাই। অ্যাকচুয়াল শরীয়তের মসলা হলো, একটা গরু জবাই করলে কি একটা ছাগল জবাই করলে ওই জবাইয়ের চিত্রটা আর একটা জীবন্ত পশু দেখতে না পায়, একটু পর্দা করা দরকার। ওই পশুটাকে, জীবন্ত পশুটাকে তার স্বজাতীয় আর একটা পশুকে জবাইয়ের চিত্রটা দেখানো মুকরুহ। আচ্ছা, আপনাকে আমাকে কেউ ধরুন মার্ডার করবে না, করবে না একদম ডেফিনেটলি, কিন্তু আপনার সামনে, আমাদের সামনে যদি একটা মানুষকে নির্মমভাবে মার্ডার করা হয়, আমাদেরকে মারবে না এটা সুনিশ্চিত, কিন্তু চোখের সামনে যদি একজনকে নির্মম ভাবে হত্যা করা হয়, হারগিজ আমরা কখনো শান্ত মনে ওই চিত্র দেখতে পারি। আমাদের উপরে আন্দাজ করেই গরুগুলোকে বুঝতে হবে, ছাগলগুলোকে বুঝতে হবে, ওরাও একটা প্রাণী। তার একটা স্বজাতীয় পশুকে জবাই করা হচ্ছে, তাকে দেখতে দেয়া হচ্ছে, তাহলে তার ভিতরেও একটা ত্রাস তৈরি হয়, ঠিক না ভুল? এই জন্য শরীয়তের মসলায় দেখিয়ে এই কাজ করা মাকরুহ। যদিও আমি সত্যি কথা বলছি ভাই, কোরবানির সময় আমরা এই মশলা আমল করতে পারি না। পারেন বলে মনে হয়? এক উঠোনে ফেলে জবাই করছে 10টারে, কথা বলে একটা আরেকটা দেখছে। এরপরেও আপনি মনে রাখুন, এক গরু জবাই হচ্ছে, আপনি আর একটা গরুর সামনে কিছু কাঁচা ঘাস দেন, খাবে না? খাবে না। যারা বলছেন খাবে না, এদের অভিজ্ঞতা নেই। ও খাবে। একটু পরে ওকে ওই জায়গায় শোয়ানো হবে, এই সেন্সিটিভিটি, এই সচেতনতা ওর মধ্যে নেই। ওর চিত্রটা দেখে ভয় লাগছে, কিন্তু ওকে যে ওই জায়গায় শোয়ানো হবে এই চেতনা বোধ ওর মধ্যে নেই। সুতরাং ওর সামনে যেটা লোভনীয় খাদ্য বস্তু ও দিলে খাবে। কথা বুঝে আসছে বাপ? রাগ করেন না, বিশ্বাস করুন, এক শ্রেণীর মানুষের লেখাপড়ার পরে, ডিগ্রি জোগাড়ের পরে, শিক্ষিত হওয়ার পরেও, জ্ঞান বুদ্ধি বিবেচনা থাকার পরেও এদের চরিত্র হয়েছে ঠিক ওই রকম জবাইকৃত পশুর সামনে জীবন্ত গরুর সমতুল্য। এরা চোখের সামনে দেখছে দাদা মরল, দাদি মরল, বাপ মরল, মা মরল, নিজের কলিজার টুকরা বাচ্চা চলে গেল, নিজের ছোট ভাইটা চলে গেল, এরপরেও তার ভিতরে কোনো চেতনা নেই। তাহলে গরুতে আর ওতে পার্থক্য কি? রাগ হচ্ছে আপনাদের? একটা কথা যুক্তিতে কেটে দেবেন, এইরকম প্যান্ডেল তৈরি করে আমার খরচে লোক ডেকে অন্যায় স্বীকার করে যাব। একটা কথা কেটে দেবেন আমার। জি, তাহলে এর শিক্ষা, এর জ্ঞান, এর চেতনা কি উপকার করেছে?
খাওয়া পড়া লাইফ স্টাইল। আরে ভাই, মানুষও খায়, পশুও খায়। মানুষেরও পেশাব পায়খানা আছে, পশুরও পেশাব পায়খানা আছে। পশুও শান্তি চায়, মানুষও শান্তি চায়। পশুরও যৌন ক্ষুধা আছে, মানুষেরও যৌন ক্ষুধা আছে। পশুকেও যত্ন করলে খুশি হয়, মানুষকেও যত্ন করলে খুশি হয়। পশুকে আঘাত করলে ব্যথা পায়, মানুষকেও আঘাত করলে ব্যথা পায়। তাহলে মানুষে পশুতে পার্থক্য কোথায়? পার্থক্য তো এই জায়গাটায়, পশুর সমুচিত জ্ঞান নেই। সে কোনটা ওর বাচ্চা আর ও কার বাচ্চা, ওর মার বাচ্চার কাণ্ডজ্ঞান নেই। কোনটা ওর মালিকের ক্ষেত আর কোনটা পরের ক্ষেত, এ বোধ বুদ্ধি ওর নেই। মানুষের যদি মার মেয়ের কাণ্ডজ্ঞান না থাকে, মানুষের ভিতরে যদি নিজের আর পরের সম্পদের পার্থক্য বোধ যদি না থাকে, তাহলে মানুষ আর পশুতে পার্থক্য কোথায়? বলেন বলেন। নিজেরটাও হাতাচ্ছে, পরেরটাও হাতাচ্ছে, নিজেরটাও নিচ্ছে, বোনেরটাও হাতিয়ে নিচ্ছে, নিজেরটাও নিচ্ছে, ছোট ভাইটারও নিয়ে নিচ্ছে। ছোট ভাই বুদ্ধিমান, নিজেরটাও নিচ্ছে, বড় ভাইরে কলা দেখিয়ে দিচ্ছে। আছে না? হ্যাঁ? নিজের স্ত্রীকেও ব্যবহার করছে, পর স্ত্রীর প্রতিও তার লোভনীয় দৃষ্টি আছে। আছে না? আলহামদুলিল্লাহ। তাহলে এই কথাগুলো শুনে আমাদেরকে একটা বর্ডার ঠিক করতে হবে, একটা সীমা রেখা ঠিক করতে হবে। আমি যা পেয়েছি ওতে সন্তুষ্ট হব, পরেরটাতে লোভ করব না। এটাই আমার বুদ্ধিমত্তার পরিচয়। কথা বলেন, ওটাই আমার কি বুদ্ধিমত্তার পরিচয়। আমার জ্ঞানের পরিচয় হলো পশুর সঙ্গে আমার কর্মনীতির পার্থক্য হতে হবে।
কর্মনীতি পার্থক্য হতে হবে, তবে তো আমার জ্ঞানের ধর্ম আমি রক্ষা করতে পেরেছি বলে প্রমাণ হবে। বাবা, এখন আমি শিক্ষিত হলাম, অথচ আমার জ্ঞানের ধর্ম রক্ষা করলাম না, তাহলে পশু মানুষের পার্থক্য কি? পশু স্কুলে যায়নি, কলেজে যায়নি, ইউনিভার্সিটিতে যায়নি, হুজুরের কাছে যায়নি, পীর ধরিনি, ও যা আমিও তাই হয়ে গেল। অবাক কাণ্ড। তাহলে সাধারণ কিংবা শিক্ষিত এবং ধর্মীয় সব শ্রেণীতে একদল মানুষ আছে যারা এই দুনিয়াটাকে প্রাধান্য দিয়ে যে পানি থাকার কথা নৌকার নিচে, সেই পানিকে তুলে দিয়েছে মাথার। বলেন না ভাই, বলতে গেলে সত্যিটাও বলে ফেলি ভাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা এরা চুক্তিবিহীন ওয়াজ করে। এ দলে থাকলে টাকা চেয়ে নেওয়া যায় না। তো এরকমও ব্যক্তি যারা একটা সময় এ দলে থেকেছে, থেকে দেখেছে এ দলে থাকলে পকেট ভারী হবে না, জি রুট পাল্টে দল পাল্টে আর এক দলে গেছে। এরা 10টা সভা করে যা পাবে আমি একটা করে তাই পাবো, কেন বেকার খাটতে যাচ্ছি? কথা বলেন। তাহলে এদেরকে যদি নীতিচ্যুত করে থাকে ওই লোভ এদেরকে কি জিনিস? এই বলেন বলেন কি জিনিস? লোভ। ওই লোভ ওদেরকে নীতিচ্যুত করেছে। লোভে পীরের পীরিত্ব, আলেমের এলম, মুফতির ফতোয়া, বক্তার বক্তৃতা, ইমামের ইমামতি, সাধারণ লোকের ধর্মীয় নীতি সব বিসর্জন যাচ্ছে শুধু অতিরিক্ত লোভের জন্য। এ যদি একবারও ভাবতো, একবারও যদি ভাবতো যে আমার কি আছে, একটু ভাবতে হবে। আল্লাহ পাক নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, ইয়াকুলুল আবদু মালি মালি, মানুষেরা বলে আমার মাল, আমার মাল, আমার মাল। সবার ভাষা একই, সাধারণ লোকেরও যা, পীর সাহেব, হুজুর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, এদেরও তাই। এ বাড়িটা আমার, ওই গাড়িটা আমার, ও পুকুরটা আমার, ও ভাটাটা আমার, ও জলকরটা আমার। আছে না না এ বুলিতে কেউ পার্থক্য আছে? রাসূলুল্লাহ একটা চূড়ান্ত জ্ঞান শিখিয়েছেন।
মালিহি সালাসুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো দুনিয়ার নির্বোধের দল, তুমি তোমার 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 করে চিৎকার করছো, কিন্তু তুমি কি জানো যত সম্পদ তোমার বলে তুমি চিৎকার করছো, তিনটি ছাড়া চারটে মাল তোমার নয়। যত মাল তোমার বলে দাবি করছো, ইন টোটাল তোমার তিনটে। কটা? আমারও যা আপনারও তাই, ভাই সাহেবেরও তাই, কম বেশ কারণ নেই বাপ। ডাক্তারেরও যা, মাস্টারেরও তাই, এমএলএ বাবুরও যা, এমপি বাবুরও তাই, সিএম পিএম জি, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী, সবার ভাগে তিনটে। আলাদা কিচ্ছু নেই। ভ্যান আলারও তিনটে, মেথরটারও তিনটে, নাপিতটারও তিনটে, মাঠ খেটো মজদুর মেঠো শ্রমিক তারও তিনটে বাপ। নাম্বার 1, আল্লাহ পাকের নবী বলেছেন, মা আকালা ফা আপনা, যে খাবারটা খেয়ে হজম করে ফেলেছো ওইটা তোমার। নবীর হাদিস কত সূক্ষ্ম জ্ঞানের, যে খাবারটা খেয়ে তুমি হজম করেছো ওইটা তোমার। এর মানে হলো এটাই, খাবার খেয়ে যদি বমি করো সেই বমি করা খাবারটাও তোমার নয়। তো বিড়াল কুকুর হাঁস মুরগির হয়ে গেল, ওর পুষ্টি তো তুমি ভোগ করতে পারলে না, ওর বিনিময়ে তোমার দেহে ব্লাড তৈরি হলো না, ওর বিনিময়ে তোমার দেহে শক্তি সঞ্চারিত হয়নি, তুমি তো খেয়ে বমি করেছো। আল্লাহ পাক নবী বললেন, যেটা খেয়ে হজম করেছো ওইটা তোমার। ভাবুন এবার, আমি হাদিস বলছি আর আপনি বাস্তবে মিলিয়ে নেন, এর থেকে বেশি কিছু বাড়ানো যায় কি? 2 নম্বরে নবী বললেন, ওমা লাবিসা ফাআবলা, যে কাপড়টা পরে পরে পূর্ণ করে ফেলেছো, কাপড়টা পরিধান করে করে ছিঁড়ে ফেলে দিয়েছো, ওই কাপড়টাও তো, ওই কাপড়টা তোমার। কিন্তু যদি ছিঁড়তে না পারো, পুরাতন যদি করতে না পারো, লেটেস্ট শেষ অবধি ওই কাপড়টাও তোমার রইল না। আচ্ছা বলেন দিন, আমাদের ছেলেরা যে স্যুট শার্ট গুলো ব্যবহার করে, আচ্ছা একটা ভালো কাপড়ের স্যুট পরে যদি তৈরি করে প্রতিদিন খানিকক্ষণ করে চটকানো হয়, তাও কি এক বছরে ছেড়বে বলে মনে হয়? হ্যাঁ? অথচ বছরে ঈদ এলে নিউ ড্রেস আবার তৈরি হচ্ছে। আমার মায়েরা যদি তিনটে কাপড় ব্যবহার করে তো ডজন খানিক এদিক সেদিক করে তোলা আছে, না থাকলে মেজাজ ঠিক থাকবে না।
জি, রসুল বললেন, যে কাপড়টা পরে ছিঁড়ে ফেলেছো ওইটা তোমার, ছিঁড়তে যদি না পারো ওটাও তোমার না। দুটো হলো, কি কি খেয়ে হজম করেছি আর পরে ছিঁড়ে ফেলেছি, ওই দুটো আমার। আল্লাহ পাক নবী 3 নম্বরে বলেছেন, ওমা আতা ফাআকতানা। নবী বললেন যে যেটা তুমি দান করেছো আর করে দানটাকে হেফাজত করেছো, শুধু দান করলে হবে না, দান করে দানটাকে হেফাজত করতে হবে। এর মানে কি একটু বুঝুন ভাই। কেউ মসজিদে জায়গা দিয়েছে, পরে মানুষকে বলছে আমার বাপের জায়গায় মসজিদ কিংবা আমার জায়গায় মসজিদ, আমার দাদাগিরি চলবে, এখানে কারুর দাদাগিরি চলবে না। কাউকে দুটো খাবার খেতে দিলাম, দিয়ে বললাম তোর গাল টিপলি এখন আমার বাড়ির ভাত বেরোবে, তোর কাপড়টা যদি আমি খুলে নিই তুই নেন তো, তোর পরনেরটা আমার দেওয়া, তোর গায়েরটা আমার ছেলে দিল, তোর মাথাটা আমার বউ দিল, তোর আমারটা খুলে নিলি তুই নেন ছাড়া কিচ্ছু না। প্রিয় ভাইরা আমার, এই যে দান করে, এর গোদা বাংলায় বলে খোটা দেওয়া, এই খোটা যারা দেয় এদের দানগুলো সব ধ্বংস হয়ে যায়। মসজিদ করেও সওয়াব হবে না, মাদ্রাসা করেও সওয়াব হবে না, গরিব মানুষকে খেতে দিয়েও সওয়াব হবে না, কাউকে দুটো টাকা দিয়েও সওয়াব হবে না। কিংবা দান করেছি, দান করে আমি চাইছি দান গ্রহীতার কাছ থেকে কিছু সেবা। কি চাচ্ছি? এই কি চাচ্ছি বলেন না? সেবা চাচ্ছি। তুই আমার দান দিলি, আমার পয়সা লেখাপড়া শিখিলি, জি, ফলে আমার কিছু খেদমত, আমার কিছু সেবা, আমার কিছু সহযোগিতা তোর করা লাগবে। ও দানও শেষ। কি হতে হবে? যে দান নিঃস্বার্থ আল্লাহর জন্য করা হয়েছে, আল্লাহ খুশি হবে, ওই দানটা বান্দা তোমার। সুবহানাল্লাহ বলেন। কটা হলো বাবা? তিনটে। তাহলে যেটা পরে যেটা খেয়ে হজম করেছি ওইটা আমার, আপনার, আমাদের। যেটা পরে ছিঁড়ে ফেলেছি ওইটা আমার, আর যেটা আল্লাহর ব্যাংকে জমা করেছি আল্লাহ খুশি করার জন্য ওইটা আমার। আপনি এরপরে মাথা ঘামান, দেখুন 4 নম্বরে কিছু পান কিনা।
পাবেন না, কিচ্ছু নেই। যদি বলেন হুজুর একেরাম কথা, বাড়ি আমি করেছি, 3 লাখ টাকা দামের গাড়ি মোটর সাইকেল চাপছি ওটা আমার, 10 লাখ টাকার প্রাইভেট চাপছি ওটা আমার। জি ভাই, তুমি ওর উপভোক্তা, তোমার নয়, ভোগ করছো মাত্র। আপনি বলেন তো, একটা লোক তার ফ্যামিলি মেনটেনেন্স করতে যে বছরে 1 লক্ষ টাকার খাদ্য লাগে, ফ্যামিলি মেম্বার 10 জন, তাহলে যদি 1 লক্ষ টাকার খাবার লাগে 10 জন ফ্যামিলি মেম্বার, তাহলে সহজ হিসাব পার হেড 10,000 করে, তাই তো নাকি? 10 জনের মধ্যে আমি একজন। এখন ওই 1 লাখ টাকা রোজগার করতে যে মিথ্যা কথা বলি তো আমি বলেছি, ফাঁকি মারি তো আমি মেরেছি, নামাজ কাজা করি তো আমি কাজা করেছি, ভাই হারাম পথে কামাই করেছি তো আমি করেছি, গরিব মানুষকে খাটিয়েছি পয়সা দেয়নি, আমারটা বাঁচিয়ে নিয়েছি, পাওনাদারের পাওনা না দিয়ে কুড়ি আঙুল দেখিয়ে দিয়েছি, এইসব করে করে কামাই করেছি 1 লাখ টাকা। আমার ভাগ্যে জুটলো 10,000-এর খাবার, বাকি 90,000-এর খাবার আমার বাপ মা ভাই বোন ছেলে মেয়ে বউ। তোমার কি? পাপটা করলে তুমি একা, তোমার পাপের অর্জিত সম্পদ ভোগ করলো পরিবারের সবাই। বলুন আমার গল্প অবাস্তব? বলেন বলেন। এই তো বাস্তবের অবস্থা, এই তো বাস্তবের অবস্থা। বিশ্বাস করুন ভাই, কেতনা মানুষ আছে সমাজে জনের জন খাটিয়ে পয়সা দেয়, জন খাটিয়ে পয়সা দেয়, খাটালো মাসখানি, প্রত্যেক দিন কিছু কিছু পয়সা করতে যায়, শেষ বেলায় পাওনা হলো ধরে নিন 11,000 টাকা, 10,000 টাকা দিয়ে বললে যা, ও 1,000 টাকা নিতে হবে না। আছে না নাই? হ্যাঁ, বেশি যদি চাইতে যায় তাহলে তার খবর খারাপ। এ বাবু খেয়েছি, দূর বাবা, শুধু জি। এবং আমার এই কথাগুলো কি বাস্তব না অবাস্তব কি মনে হচ্ছে? ইস, তুমি গরিবের মজুরির পয়সা নষ্ট করছো। হ্যাঁ, যেখানে রসুল বলেছেন উতুল আজিরাল উজরাতা ক্বাবলা আন প্রিয় নবী বলেছেন যে শ্রমিকের গায়ের ঘাম মেটার আগে তার পয়সা শোধ করো। তুমি সেই নবীর উম্মত, তুমি সেই নবীর উম্মত যে নবী বললেন শ্রমিকের গায়ের ঘাম শুকাবার আগে তার পয়সা দিয়ে দাও, তার মজুরি মেটাও। হ্যাঁ ভাই, আমার সিস্টেমে আছে, এখন কাজ কাম করে বাড়ি গেল, সন্ধ্যাবেলা পয়সা দেবো, ঘাম মিটে গেছে, ঠান্ডা হয়ে গেছে, সন্ধ্যাবেলা পয়সা দেবো। ওটা আমার সমাজের, আমার দেশের, আমার এলাকার প্রচলন। ওটাও হারগিজ হাদিস পাকের বিরোধী বা বিপরীত নয়। হাদিসের ওই কথাটার বক্তব্য হলো যে তোমরা গরিবের পাওনা সম্পদ মেরো না, ওদের পাওনাটা ওদের দিয়ে দাও। ভাই দেবে না, ওজনারও মেজাজ নেবে, এরকম লোকও আছে। আমি জানি না আপনাদের এলাকা কেমন, তবে আমি যেটা বলছি একেবারে মরিচঝাঁপির জঙ্গলের কথা বলছি না। এই সমাজে বাস করি তো, এই সমাজের এক শ্রেণীর মানুষের বাস্তব চিত্র বলছি। জি প্রিয় ভাই আমার, এই করে করে আমি বাড়িয়েছি, আমার ভাগে পড়েছে 1 লাখের মধ্যে কত বাবা? 10,000। মনে ভাবুন, আমি এক বছরে 10,000 টাকার জামা কাপড় কিনেছি। যার যেটা লাগে, ছেলের যেমন, মেয়ের যেমন, মায়ের তেমন, স্ত্রীর তেমন, আমার তেমন, যেমন লেগেছে কিনেছি। তা আমি গড় হিসাবে সুবিধার্থে বললাম 1000 টাকার কাপড় লেগেছে আমার, বাকি পার হেড সমান হিসাব করলে বাকি আর নজনের 9,000 টাকা। তাহলে এই 10,000 টাকা ইনকাম করতে যে হয় 9 6 যাই করেছি আমার, আর ভোগ করছে সবাই। আমাকে একটা জায়গায় দাঁড়াতে হবে যে আমি আমার বিবি বাচ্চা ছেলে মেয়ে তাদের ভালো বাড়িতে বাস করাবো, লাইফ স্টাইলটা বাড়াবো, তাদের হাই এডুকেশন, উচ্চ শিক্ষায় শিক্ষিত।